আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জুমা মুবারক। আজকে যে পবিত্র জুমার দিন, গরিবের হজের দিনে সবাইকে জুমার শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আজকে আমি একটা কথা শেয়ার করি। আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন না, এই পাঞ্জাবিটা আমি কিনেছিলাম দুই হাজার তেইশ সালে রমজান মাসে, রমাদানে ঈদের সময় অনেক শখ করে পাঞ্জাবিটা আমি কিনেছিলাম। পাঞ্জাবিটা আমার অনেক পছন্দের পাঞ্জাবি, আমি খুব বেশি পছন্দ করি, আমার খুব ভালো লাগে। আমার প্রিয় একটা জামার মধ্যে পাঞ্জাবি একটা, রাসুলের সুন্নত বটে। তো কথাটা যেটা বলতেছিলাম, আসলে প্রবাসীদের কষ্ট কীভাবে যে বুঝে আপনারা তো বুঝেন না। আমি পাঞ্জাবিটা কিনছি, কিন্তু আমি পাঞ্জাবিটা গায়ে দেওয়ার ওই সময়টা আমার কাছে নেই, কারণ ওই সময়টা আমরা পাই না। আমার ডিউটি চলাকালীন জুমার নামাজ হয়ে যায়, কারণ আমাদের শুক্রবার জুমার দিন আমাদের ডিউটি থাকে। তো আজকে আমার ডিউটিটা চেঞ্জ হয়েছে এই সপ্তাহে, ঈদের পরে, এই পঁচিশ সালে রমজানের পরে আমার ডিউটিটা চেঞ্জ হয়েছে, তাই বিদায় আজকে পাঞ্জাবিটা শখ করে একটু গায়ে দিয়েছিলাম। এবং শুধু ঈদ ছাড়া পাঞ্জাবিটা গায়ে দেওয়ার কোনো সুযোগও থাকে না। প্রবাসীরা আসলে প্রবাসী হলে প্রবাসীদের জন্য একটা ফায়দা আছে কি জানেন? প্রবাসীদের না থাকে না কোনো ঈদের মার্কেটিং করার ঝামেলা, না থাকে প্রবাসীদের কোনো কেনাকাটা, বাড়তি কেনাকাটার কোনো ঝামেলা। প্রবাসীদের জীবন আসলে এরকমই। তবুও দিন শেষে প্রবাসীরা আপনাদের কাছে অনেক লাঞ্ছিত, পরিবারের কাছে, পরিবারের মানুষের কাছে, সবার কাছে। সবাই শুধু হিসেব করে যে মাসে কত টাকা বেতন পাও, কী করো। অথচ প্রত্যেকটা প্রবাসী চিন্তা করে যদি সে যদি দশ টাকা বেতন পায়, সে চিন্তা করে আমি দশ টাকা থেকে আমি এক টাকা খরচ করে নয় টাকা আমি দেশের কল্যাণে, পরিবারের কল্যাণে, সবার জন্য আমি দেশে পাঠিয়ে দিই, পরিবারের কাছে পাঠিয়ে দিই। এত কষ্ট, এত পরিশ্রম, এত কিছু করার পরেও সে প্রবাসীদের কখনো এই বাংলাদেশের মানুষ, পরিবারের মানুষ কখনো মূল্য দিতে শিখে না। আমি আশা করি এ বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা দরকার। প্রবাসীদেরকে অবশ্যই অবশ্যই সম্মান দিবেন প্রবাসীদেরকে, কারণ প্রবাসীরা রক্ত মাংস সব কিছু। যে বয়সে অনেক প্রবাসী ভাই আছেন, ছোটো ছোটো ভাইগুলো প্রবাসে চলে আসেন, যে বয়সে তার খেলাধুলার কথা কথা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার কথা, সেই বয়সে সে প্রবাসী ভাইটা চলে আসে মা বাবার স্বপ্ন পূরণে, পরিবারের স্বপ্ন পূরণে, নিজের ক্যারিয়ার গঠনে। কিন্তু দিন শেষে একটা প্রবাসী দেশে গিয়ে একটা প্রবাসী বেশি দিন আর টিকতে পারে না, প্রবাসী মৃত্যুবরণ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।